সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি সেকেন্ড ইয়ার বা দ্বাদশ শ্রেণী 2025 সালের সিলেবাস অনুসারে অফিস ম্যানেজমেন্ট বিষয় নিয়ে আলোচনা করব এবং সেই সাথে আজকের এই ভিডিওতে আমরা সপ্তম অধ্যায় অফিসিয়াল পত্র এবং যোগাযোগের যে প্রশ্ন এবং উত্তরগুলো রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক, সেগুলো নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা এই তিনটি অধ্যায়ের ক্লাস মিস করেছেন তারা আমাদের মূল চ্যানেলে প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করে আপনারা এই বিষয়গুলো দেখতে পারবেন। যেমন এখানে 6 অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে অফিস ম্যানেজমেন্টের পঞ্চম অধ্যায় এবং এখানে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। আর আপনারা যারা এই 19 পৃষ্ঠার অর্থাৎ অফিস ম্যানেজমেন্টের এই 19 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন সহ এখানে এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল মাত্র 105 টাকায় নিতে চান, তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। আর আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি আমরা অফিস ম্যানেজমেন্ট আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তাই আসুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। অধ্যায় 7, অফিসিয়াল পত্র যোগাযোগ। প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। অফিসিয়াল পত্র বা বাণিজ্যিক পত্র কাকে বলে? দুই বা ততোধিক ব্যক্তি বা প্রতিষ্ঠান যারা ব্যবসায় বা বাণিজ্যিক কার্যকলাপে লিপ্ত তাদের মধ্যে আনুষ্ঠানিক পত্রের আদান প্রদানকে অফিসিয়াল বা বাণিজ্যিক পত্র বলা হয়। ব্যবসা বাণিজ্যিক প্রয়োজনে প্রতিদিন লিখিত আকারে অফিসিয়াল পত্র ব্যবহৃত হয়ে থাকে। সাধারণত দুই বা ততোধিক ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে ব্যবসায় বা বাণিজ্যিক সংক্রান্ত তথ্যাদি অফিসিয়াল পত্রের আদান প্রদান করা হয়। অধ্যাপক রাসেলের মতে বাণিজ্যিক বা ব্যবসায়ের স্বার্থে লিখিত পত্রকে বাণিজ্যিক পত্র বলে। এম এ মান্নানের মতে ব্যবসায়ীরা তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় উল্লেখ করে নিজেদের মধ্যে যে পত্র বিনিময় করে তাকে বাণিজ্যিক পত্র বলে। অধ্যাপক হ্যানসনের মতে ব্যবসা বাণিজ্যে লিপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে পারস্পরিক আদান প্রদানে যেসব পত্রালাপ হয় তা বাণিজ্যিক পত্র নামে অভিহিত। উপরের আলোচনা থেকে ব্যবসা বাণিজ্যিক সংক্রান্ত কার্যাবলী যে পত্র আদান প্রদানের মাধ্যমে সুসম্পন্ন হয়ে থাকে তাকে বাণিজ্যিক পত্র বলা হয়। চিঠিকে আধুনিক যোগাযোগের উত্তম মাধ্যম বলা হয় কেন? চিঠিকে আধুনিক যোগাযোগের উত্তম মাধ্যম বলার পেছনের যে কারণগুলো সেটি হচ্ছে অন্যান্য যে কোনো মাধ্যম থেকে এটি স্বল্প মূল্যে সম্পন্ন হয়। দূর দূরান্তে অবস্থিত প্রতিষ্ঠান এবং ব্যক্তিদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে চিঠি। মনের ভাব সম্পূর্ণরূপে ব্যক্ত করে চিঠিতে লেখা যায়। মৌখিক যোগাযোগ পরিপূর্ণ হিসেবে চিঠি ব্যবহার করা হয়। গোপনীয়তা রক্ষাপূর্বক যে কোনো যোগাযোগের চিঠির মাধ্যমে করা হয়, তাই চিঠিকে যোগাযোগের উত্তম মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা এই অধ্যায়ের যে রচনামূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নেব। অফিসিয়াল পত্রের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করা। তো অফিসিয়াল পত্রের গুরুত্ব বা প্রয়োজনীয়তার ক্ষেত্রে আমরা পয়েন্টগুলো বলে যাব, আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে বিস্তারিত তথ্যগুলো দেখে নেবেন।
চাহিদা এবং যোগানের সমতা, প্রামাণ্য দলিল, আলাপ আলোচনার স্বীকৃতি, মিতব্যয়িতা অর্জন, সম্পর্ক স্থাপন, উন্নত যোগাযোগ ব্যবস্থা, সংরক্ষিত সুবিধা, সুনাম প্রতিষ্ঠা। একটি আদর্শ অফিসিয়াল পত্রের বিভিন্ন অংশের বর্ণনা দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী এই প্রশ্নটি। প্রথমে রয়েছে শিরোনাম এবং শিরোনামের মধ্যে রয়েছে পত্রের শিরোনাম, সূত্র নম্বর এবং তারিখ। খ হচ্ছে প্রারম্ভ, প্রারম্ভের মধ্যে রয়েছে অভ্যন্তরীণ ঠিকানা, দৃষ্টি আকর্ষণসারী প্রারম্ভিক সম্ভাষণ। গ মূল বক্তব্য, বিষয় শিরোনাম, পত্রের বিষয় বিন্যাস। ঘ সমাপ্ত, বিদায় ভাষণ, দস্তখত, প্রেরকের নাম ও পদবি, পুনশ্চ পত্রের অনুলিপি ও সূত্র, শনাক্তকরণ চিহ্ন এবং সংযুক্তি। নিচে একটি আদর্শ অফিসিয়াল পত্রের বিভিন্ন অংশের বর্ণনা তুলে ধরা হলো। তো এই যে অংশগুলো রয়েছে সেগুলোর কিন্তু এখানে বিবরণ রয়েছে, যেমন শিরোনাম, শিরোনামের মধ্যে রয়েছে পত্রের শিরোনাম, সূত্র নম্বর এবং তারিখ। খ প্রারম্ভ, অভ্যন্তরীণ ঠিকানা, দৃষ্টি আকর্ষণ সারি, প্রারম্ভিক সম্ভাষণের মধ্যে রয়েছে মূল বক্তব্য। এরপর বিষয় শিরোনাম, বিষয় শিরোনাম, পত্রের বিষয় শিরোনামের মধ্যে রয়েছে সমাপ্ত এবং বিদায় ভাষণ, স্বাক্ষর, প্রেরকের নাম ও পদবি, পুনশ্চ পত্রের অনুলিপি। এরপর রয়েছে শনাক্তকরণ চিহ্ন এবং সংযুক্তি। খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী এই প্রশ্নটি। এখানে প্রতিটি প্রথমে ছক আকারে দেওয়া রয়েছে, সেই ছকগুলোতে যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে বিশ্লেষণ করা হয়েছে বা বর্ণনা করা হয়েছে। অবশ্যই এটি আপনারা ভিডিওটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আদর্শ অফিসিয়াল পত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। আদর্শ অফিসিয়াল পত্রের বৈশিষ্ট্য হচ্ছে নির্দিষ্ট কাঠামো, প্রতিযোগিতা, বিনয় ও সৌজন্যবোধ, বিষয়বস্তুর ঐক্য, ধারাবাহিক বিষয় বিন্যাস, নিরপেক্ষতা, ভুল ত্রুটি মুক্ততা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সুপরিকল্পনা, প্রফুল্লতা। পরিশেষে বলা যায় যে একটি আদর্শ বাণিজ্যিক পত্র রচনার ক্ষেত্রে উপরের বিষয়সমূহের প্রতি বিশেষভাবে দৃষ্টি রাখতে হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা এই অষ্টম যে অধ্যায়টি রয়েছে অফিস কর্মকর্তা এবং কর্মচারী, এটি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন 105 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন।